জল খাবি? বসো বসো বসো।
Hello friends, Mukti's cute ফ্যামিলিতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে একটা নতুন ব্লগ আরম্ভ করলাম। তো আমার এখনও কোনো কাজকর্ম হয়নি, আমি শুধু সকালবেলা ওর বাবাকে রান্না করে দিয়েছি, অফিসে নিয়ে গেছে সেইটুকুই। আর mummum খেয়ে ওই ভাতই খেয়ে চলে গেছে, ভাত ভাজা করে দিয়েছিলাম তাই খেয়ে চলে গেছে। আমি এখন আবার কাজকর্ম আরম্ভ করছি, বিছনাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, আর rio বিছনাটা ঝাড় দিয়ে নেব। আর rio বাবু খাটের তলায় শুয়ে আছে, rio জলখাবার খেয়েছে, খেতেই চায়নি, শুধু বিস্কুট আর একটা পাউরুটি খেয়েছে, খেয়ে খাটের তলায় ঢুকে শুয়ে আছে। তো আমি কাজকর্মগুলো করে নিই।
rio বেরোবি না? বেরোবি না? আয় আয় আয়, বেরিয়ে আয়। এই দেখ কলা খাবি? rio কলা খাবে? ও rio বেরিয়ে এসছে সঙ্গে সঙ্গে। ওঠো ওঠো ওঠো, বাবা ওঠো, বসো। আচ্ছা আচ্ছা বসো বসো। কলা খেতে হবে তো? হুম, ও কলা খেতে ভীষণ ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে কলা খেতে। আর সব থেকে মাছ মাংস ডিম সব থেকে বেশি খা ভালো খায় হচ্ছে কলা। কেমন পাগলের মতন করছে। দেবো তো, দেবো তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 বসো বসো বসো, দেবো, বসো বসো বসো। আমি খাবো? তুই গিলে গিলে খেয়ে নিচ্ছিস, কি স্বাদ পাচ্ছিস? দাঁড়া আমি চটকে দিচ্ছি, তাহলে একটু স্বাদ পাবি। পুরো ধরে গিলে নেয়। দাঁড়া দাঁড়া, যা শেষ শেষ, আর নেই আর নেই আর নেই। কি ব্যাপার? বসো ওখানে, বসে থাকো, বসো বসো বসো, বসে থাকো। ওঠো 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 ওঠো, বসো বসো। খেয়েছো তো? কি কি বলো কি? হুম, কি হয়েছে কি হয়েছে আমার ছন্টা বাবু? বলে বাবা, দেখি দেখি। দেখো বন্ধুরা, আমি রান্না বসিয়ে দিয়েছি। এ দেখো ভাত হয়েই গেছে, ভাত প্রায় হয়ে এসছে, আর একটুখানি বাদে ভাতটা হয়ে যাবে। আমার ফোনটা না কেমন কেমন কালার হচ্ছে কি জানি। আর এই যে সকালবেলার ভাত রান্না করে দিয়েছিলাম, সেই ভাত রয়ে গেছে খানিক। আর এই চিংড়ি মাছটা, চিংড়ি মাছটা আমার এবার কাটতে হবে, ফ্রিজে রেখে দিয়েছিলাম, আগের দিন কাটতে পারিনি, আজকে এখন কাটবো। ভেজানো আছে, বরফ গলে গেছে, এবার কাটবো। জল খাবি? হ্যাঁ জল খাবো।
খাবে না? খাও, খাবে না, খাবে না, জল খাবে না, rio জল খাবে না। আর দেখো সকালবেলা জল খাবার বানাইনি, দুটো পাউরুটি এনে দিয়েছে, ওকে ছ পিস ভেজে দিয়েছি, নিয়ে গেছে। আমি দু পিস খেয়েছি, mummum তো খায়নি। আর এটা রাতেও হবে, কালকে হয়ে যাবে এখন। আর ত্রিপোলা জল ভেজানো ছিল, খানিকটা খেয়েছি, মানে এক গ্লাস আমি খেয়েছি, খেয়ে আবার জল মিশিয়ে রেখেছি। ত্রিপলা, শরীরটা ভালো নেই কয়েকদিন ধরে, পেট টেট একদম ফুলে উঠেছে, কি জানি গ্যাস ট্যাস হচ্ছে নাকি কি জানি, একদম ভালো নেই। তো চলো রান্নাটা করে নিই। রান্নাটা করবো কি, আমার আগে মাছ কাটতে হবে, মাছ কাটবো তারপরে রান্না করবো। চিংড়ি মাছ কাটতে না বেশি ঝামেলা লাগে না, একটু বড় বড়ই চিংড়ি মাছ আছে। মাছ ধোয়া হয়ে গেছে, এবার মাছ ধুয়ে থাক, তার আগে রিওকে খাইয়ে নিই, কারণ rio বেচারি অনেকক্ষণ না খেয়ে রয়েছে। খেয়েছে পাউরুটি খেয়েছে, আর এখন একটা কলা দিলাম সেটা খেলো। রিওকে আগে খাইয়ে নিয়ে তারপর মাছটাকে রান্না করবো। থাক এটা এরকম, এবার রিওকে খাইয়ে নিই। ডালের জলটাই দেবো ওকে। চলে এসছে। কি ব্যাপার? হ্যাঁ কি ব্যাপার? কার খাবার এটা? এটা কার খাবার? এটা আমার খাবার, আমি খেয়ে নেবো। চলো খেতে হবে। এটা কে খাবে? চলে গেল। ওলি ওলি, যা বসো, আমি যাচ্ছি। ডাল দিয়ে মেখে দিলাম, মাছ দিলাম, আর কুমড়ো ভাজা ছিল তাই দিলাম। rio খেয়ে নিল। রিওর প্রতিদিন যে মাংস টাংস লাগবে সেসব না, কোনো ঝামেলা নেই। যেদিন মাছ থাকে না, মাংস থাকে না, শুধু টক দই দিয়েই রিওকে দিয়ে দিই, rio খেয়ে নেয়।
চিংড়ি মাছ করার জন্য পটল কেটে নিয়েছি, পটলগুলো এরকম এরকম খণ্ড করেছি, আর আলুগুলো এরকম খণ্ড করেছি। দুটো আলু দিয়েছি, পটল বেশি দিয়েছি, কারণ আমরা আমি ইদানিং এখন আলু কম রান্না করছি। আর পেঁয়াজ আদা রসুন দিয়েই করব। এই যে আদা আর রসুনটা ঘষুনিতে ঘষে দিয়েছি, এরকম হয়েছে, আর বাটতে পারিনি কাঁচা। তো চিংড়ি মাছটা রান্না করে নিই, চলো।
রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে, ওদিকে ঝাড় টাড় দিয়ে এসেছি, শুধু এই ঘরটা ঝাড় দেবো, তারপরে চান করবো, পুজো দেবো, হয়ে যাবে। তো আমি ঝাড় দিচ্ছি আর একটা গান শুনতে শুনতে ঝাড় দিই। আর rio তো খেয়েছে, খেয়ে খাটের তলায় ঢুকে গেছে। rio হচ্ছে সেন্টার, ওইটা ভালোই হয়েছে, ঘুমোচ্ছে খাচ্ছে।
তুমি ভালো আছো?